বর্ধমানের মঙ্গলকোটের ক্ষীরগ্রামে যোগাদ্যা মন্দির, একান্ন পীঠের অন্যতম এই স্থানে মায়ের ডান পায়ের বুড়ো আঙুল পড়েছিল। ভৈরব এখানে ক্ষীরেশ্বর। কথা বলবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সন্দীপ সরকার। সন্দীপ, কি কিভাবে হয় এখানে মাতৃ আরাধনা?
দেখো, ভোর রাত পর্যন্ত মাতৃ আরাধনা চলেছে। আমি এই মুহূর্তে মন্দিরের গর্ভগৃহে রয়েছি। তুমি দেখতে পাবে দর্শকরা যারা এই মুহূর্তে পর্দায় চোখ রেখেছেন, দেবী যোগাদ্যা এবং এই একান্ন পীঠের অন্যতম এক পীঠ, যেটা মঙ্গলকোটের এই ক্ষীরগ্রামে একেবারে ক্ষীর দহ ক্ষীর পুকুর রয়েছে, তার লাগোয়া এই মন্দির। এই যে মূর্তিটা দেখতে পাচ্ছ, এর একটা ইতিহাস রয়েছে। বহু সুপ্রাচীন মূর্তি, কিন্তু সেই মূর্তি সময়ের অন্তরালে হারিয়ে গিয়েছিল। পরবর্তীতে পার্শ্ববর্তী পুকুর সংস্কারের সময় এই মূর্তি আবার সেখান থেকে উদ্ধার হয়। এই মূর্তি পাওয়ার পরেই আপনারা এখানে প্রতিষ্ঠা করেছেন নাকি?
হ্যাঁ, এই মূর্তি পাওয়ার পরে আমাদের সমস্ত গ্রামবাসী এবং আশেপাশের লোক, এটা একটা আমাদের আবেগের জিনিস, সেই জন্য সবাই এই মন্দির প্রতিষ্ঠা, এই মন্দির তৈরি করে আমরা প্রতিষ্ঠা করি।
তারপর থেকে এই মূর্তিকেই আপনারা মা মাতা রূপে পুজো করছেন
থেকেই। হ্যাঁ, আমাদের দেবী মা এখানে নিত্য পূজা পান, হ্যাঁ, সন্ধ্যা আরতি পান, ভোরবেলা মঙ্গল আরতি হয়, সারাদিন পূজা পাঠ এখানেই হয়। অগণিত ভক্ত এখানে প্রত্যেক দিন আসেন।
আমরা জানি যে এই যে মন্দিরের গর্ভগৃহের ভেতরে আমরা রয়েছি, এর ঠিক পাশেই জলমগ্ন আরেকটি মন্দির রয়েছে, সেখানে আরেকটি বিগ্রহ রয়েছে, যে বিগ্রহটা সারা বছর জলের তলায় নিমজ্জিত থাকে। বছরের দুটি মাত্র দিন সেই মূর্তি জল থেকে তোলা হয় এবং তারপরে সেই মূর্তির পূজার পর আবার সেই জলমগ্ন অবস্থায় সেই মূর্তিটিকে রেখে দেওয়া হয়। আর বছরভর দেবী যোগাদ্যা পুজো পান এই এই মন্দিরের গর্ভগৃহে এবং এই মূর্তির পূজা অর্চনা করা হয়।
ধন্যবাদ তোমায়।
কেউ ফেলে দেওয়া জিনিস দিয়ে তাক লাগানো মণ্ডপ তৈরি করেছে, কেউ নজর কেড়েছে প্রতিমা সাবেকিয়ানায়। এমনই বেশ কিছু পুজো জিতে নিয়েছে এবিপি আনন্দর বিশেষ সম্মান।
দেবী আদ্যাশক্তির বহু রূপ, বহু মায়া, আবার তিনি নিরাকার। উত্তর কলকাতার অবিনাশ কবিরাজ স্ট্রিটের লায়ন্স ইউথ ক্লাবে দেবী বামাকালী রূপে পূজিতা হন। অর্থাৎ ডান পায়ের বদলে মহাদেবের বুকের ওপরে বাম পা তুলে রাখেন দেবী। প্রচলিত প্রথার বাইরে বিপরীত দিকে মাথা রেখে শায়িত থাকেন মহাদেব। এই পুজো এবার তিরিশ বছরে পড়ল।
মূল বৈশিষ্ট্য কিন্তু প্রতিমায় মায়ের বাঁ পা শিবের বুকে, অর্থাৎ বামাকালী তৈরি করেন এনারা, এবং শিবের মাথাও উল্টো দিকে। সার্বিকভাবে এই প্রতিমাই এখানে বছরের পর বছর ধরে পূজিত হয়ে চলেছে, আর মায়ের সেই শক্তি রূপই এবছর তাদেরকে বিশেষ সম্মান দিচ্ছেন। উদ্যোক্তারা রয়েছেন, তাদের হাতেই পুরস্কার তুলে দেওয়া পালা।
সালটা উনিশশো পঞ্চাশ। স্বাধীনতার দু বছর পর শুরু হয়েছিল নৈহাটির ভারত মাতা সেবা সমিতির পুজো। পঁচাত্তরতম বছরে তাদের থিম রূপান্তর। পুরনো প্রিয় জিনিসগুলো যে ফেলনা নয়, সেই ভাবনা থেকেই এবার তাদের ট্যাগলাইন ফেলনা নয় ফেরা। তাই ফেলে দেওয়া বা বাতিল করে দেওয়া নানা উপকরণই ফিরিয়ে নিয়ে আসা হয়েছে মণ্ডপসজ্জায়। শিল্পী বিকাশ বিশ্বাসের হাতে রূপ পেয়েছে ভারত মাতা সেবা সমিতির মণ্ডপ। এবিপি আনন্দর বিশেষ সম্মান পেল ভারত মাতা সেবা সমিতির পুজো।
নৈহাটির ভারত মাতা সেবা সমিতি পঁচাত্তরতম বর্ষের এবারের নিবেদন রূপান্তর। এবিপি আনন্দের আলোক আনন্দ সম্মান দু হাজার পঁচিশ বিশেষ সম্মান জিতে নিয়েছে নৈহাটির ভারত মাতা সেবা সমিতি। উদ্যোক্তাদের হাতে পুরস্কার তুলে দেবো।
সরসুনা বিপ্লবী বাঘাযতীন সংঘের পুজো এবার আটান্ন বছরে পড়ল। তাদের থিম শ্রদ্ধাঞ্জলি। মৃৎশিল্পীদের শ্রদ্ধা জানাতে মণ্ডপ জুড়ে রয়েছে শিল্পীদের ছবি, শিল্পের নানা সরঞ্জাম।
উৎসবের মূলে কারা থাকেন? অবশ্যই মৃৎশিল্পীরা। যে মৃৎশিল্পীদের কাজের জন্যই যে প্রতিমা ঘিরে আমাদের এত উৎসব, তাদের শ্রদ্ধাঞ্জলি দিচ্ছে সরসুনার বিপ্লবী বাঘাযতীন সংঘ তাদের আটান্নতম বছরে। এবছরে বিশেষ সম্মান পাচ্ছে এই পুজো। উদ্যোক্তারা রয়েছেন, তাদের হাতেই পুরস্কার তুলে দেওয়া পালা।
পঞ্চাশ বছর ধরে Kali Puja করে আসছে চেতলা সিআইটি যুবকবৃন্দ। প্রতিমায় রয়েছে আধুনিকতার ছোঁয়া। পাড়ায় সকলে মিলে হৈহুল্লোড় করে পুজো করেন।
পঞ্চাশ বছরে চেতলার সিআইটি যুবকবৃন্দ ক্লাব, আর এবারে তাদের মূল আকর্ষণ কিন্তু তাদের এই প্রতিমা ঘিরে। শ্যামা মূর্তি, তিনি তার নিজস্ব ভঙ্গিতে গোটা মণ্ডপে অবস্থান করছেন। গোটা পাড়া এই পুজোয় একসঙ্গে অংশ নেয়। তার সঙ্গে একেবারে একটা সাবেকি মণ্ডপ, ঝাড়বাতি এবং প্রতিমা, এবং সব মিলিয়েই এবারে বিশেষ সম্মান তাদের হাতে। যারা রয়েছেন উদ্যোক্তা, তাদের সবার হাতে পুরস্কার তুলে দেবো।
গড়িয়াহাটের অরোভিলের Kali Puja পনেরো বছরে পড়ল। হাত পাখা দিয়ে সজ্জিত মণ্ডপ, প্রতিমা সাবেকি। এখানে দক্ষিণা কালী রূপে পূজিতা হন দেবী।
গড়িয়াহাট সংলগ্ন অরোভিলের পুজো এবারে পনেরোয়, আর পনেরো বছরে তাদের যে মাতৃ প্রতিমা একেবারে সেই সাবেকি দক্ষিণা কালী এবং শালঙ্কারা। গোটা পুজোয় বিশেষ করে যেভাবে সবাই এখানে যোগ দেন, সবার আন্তরিকতা, সবটা মিলিয়ে এবছর বিশেষ সম্মান তাদের হাতে। এবিপি আনন্দের তরফ থেকে বিশেষ সম্মান অরোভিলের এই পুজোকে।
মঠ মন্দির বারোয়ারি থেকে বনেদি বাড়ি, সর্বত্র শক্তির আরাধনা। অরিত্রিক ভট্টাচার্য, সমীরণ পাল, ABP Ananda.
প্রতি বছরের মতো এবারও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে Kali Puja হলো। কাসর বাজানো থেকে অতিথি আপ্যায়ন, হাসি মুখে একেবারে গৃহকর্ত্রীর ভূমিকায় ধরা দিলেন মুখ্যমন্ত্রী। উপস্থিত ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও।
সারা বছর রাজ্যের দায়িত্ব, রাজনৈতিক হৈহট্টগোল, তুমুল ব্যস্ততা, এর মধ্যে প্রতি বছর একটা দিন একেবারে অন্য মেজাজে ধরা দেন তিনি, Kalipuja. প্রতিবারের মতো এবারও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটের বাড়িতে হল Kalipuja. ছাত্র রাজনীতির সময় থেকে নিজের বাড়িতে Kalipuja শুরু করেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই থেকেই হয়ে আসছে পুজো। কাসর বাজানো থেকে অতিথি আপ্যায়ন, Kalipuja র দিনে গৃহকর্ত্রীর ভূমিকায় ধরা দেন মুখ্যমন্ত্রী। পুজোর প্রতিটা দিকে তার কড়া নজর। Kalipuja উপলক্ষে উপস্থিত ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
দেব্যৈ স্বাহা। ওম লিং বগলামুখীং সর্বদুষ্টানাং বাচং মুখং।
মুখ্যমন্ত্রীর পাশাপাশি অতিথি আপ্যায়ন করতে দেখা যায় তাকেও। এদিন বিকেলে লেক কালীবাড়িতে পুজো দিতে যান অভিষেক বন্দ্যোপাধ্যায়। মায়ের পায়ে ফুল মালা দিয়ে মন্দির চত্বরে বেশ কিছুক্ষণ সময় কাটান তিনি। আশাবুল হোসেন ও অনির্বাণ বিশ্বাসের রিপোর্ট, ABP Ananda, কলকাতা।
আলোর উৎসব দীপাবলিতে শব্দ দানবের দাপট, নিষেধ উড়িয়ে কলকাতার বিভিন্ন জায়গায় দেদার ফাটল শব্দবাজি। অভিযান চালিয়ে পাঁচশো বাইশ কেজি নিষিদ্ধ বাজি বাজেয়াপ্ত করেছে কলকাতা পুলিশ। নিষিদ্ধ বাজি ফাটানোর অভিযোগে রাত আটটা পর্যন্ত গ্রেপ্তার মোট ষোলো। উৎসবে অভব্য আচরণের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে উনত্রিশ জনকে।